আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, যারা আমাদের কুরআনিক চিকিৎসা নিয়মিত দেখেন, আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে, আমরা কিছুদিন আগে আমরা এই বোনের চিকিৎসা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, ওনার যে সমস্যা ছিল যে উনি কথা বলতে পারতেন না, ওনার জবানটা বন্ধ ছিল, কথার সাউন্ড আসতো না, উনি ইশারা ইঙ্গিতে বুঝাইতেন বা অনেক কষ্ট হইতো সাউন্ড আসতে। কত তারিখ আমরা চিকিৎসা নিয়েছিলাম? আমরা এখন জুলাই বাইশ তারিখ।
জুলাই বাইশ তারিখ।
এই দেন জুলাই বাইশ তারিখ আমরা যদি আপনারা আমাদের পেজে এই ডাটাগুলো দেখেন তাহলে জুলাই বাইশ তারিখের ভিডিও দেখতে পারবেন, অথবা আমরা কমেন্ট সেকশনে দিয়ে দিব। চিকিৎসার সময় ওনার কণ্ঠ কীরকম ছিল? আলহামদুলিল্লাহ, এখন জুলাই, আগস্ট, এখন সেপ্টেম্বর না অক্টোবর, অক্টোবর মানে দুই আড়াই মাস আগে জুলাই বাইশ তারিখ চিকিৎসা।
অক্টোবর হুজুর। জি জি
এখন আপনি কেমন অনুভব করতেছেন কথাবার্তা যে কইরা?
জি আমার খুব ভালো লাগে হুজুর। আমি এখন কথাবার্তা যে হইতাম, জুলাই বাইশ তারিখ থেকে আমার মা পাইছে, মাঝে তিন দিন সমস্যা হচ্ছে, করার পরে আর কোনো সমস্যা হচ্ছে না। এখন আমি মারতাম পারি আর খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, কোনো বেড়া উড়া লাগে না গলাত।
জি না, কোনো বেড়া লাগে না।
এখন আপনার খুশি বা আনন্দ লাগেননি যে
জি হুজুর, আমার খুশিও লাগে বা আনন্দ লাগে যে আমি তো দুই মাস মারতাম পারছি না।
দুই মাস আছিল জবান বন্ধ?
জি দুই মাস আমি যখন মারতাম পারছি না, জুলাই যখন বাইশ তারিখে আমি ওখানে আইসি, পরে আমার মা যখন আইসি আমি আমার মারতাম পারি আর খুব ভালো লাগে, কোনো সমস্যা করে না।
আলহামদুলিল্লাহ। বিষয়টা হইলো আমরা ওনার ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে, জাদু হইরা মানে এই যে ফুতুল দেয়া জাদু হইরা ওনার গলার মধ্যে এই সুই গাড়া এরকম জাদু করা আছে, সুই বিদ্য করিয়া। তো আলহামদুলিল্লাহ আমরা জাদুগুলা তাৎক্ষণিক নষ্ট করিয়া উনি এখানে বইয়েই কথাবার্তা কইছেন। আমরা বাইশ তারিখের জুলাই বাইশ তারিখের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর ওনারা আমাদের এই মৌলভীবাজার জেলার কুলাউড়ার, কুলাউড়া কোন কোন ইউনিয়ন?
জি কুলাউড়া থানা।
বরমশাল ইউনিয়ন। আলহামদুলিল্লাহ, আপনি যতদিন বাঁচিয়া থাকবা কোরআন শরীফ তেলাওয়াত করবা, আল্লাহর যে দেওয়া জবান আপনি ফিরিয়া পাইছেন।
জি
যদি এই জবানটা আল্লাহ নি থাকি বা যারা দুশ্মন আছে এরা ক্ষতির কারণে যদি আর জবানটা না আইতো, তাইলে তো আপনি সারা জীবন এটার তো বুঝরা দুই মাস এটার একটা শূন্যতা আপনি অনুভব করতে পারছেন।
জি জি জি
তো এই নিয়ে আমারটারে কাজও লাগে বা ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করবা, আল্লাহর জিকির আজকার এগুলা করবা, আর আমার লাগে খাস করে দোয়া করবা, দোয়া করবা তো ইনশাল্লাহ।
দোয়া করি আমি হুজুর, দোয়া করি আর ইনশাল্লাহ দোয়া করবো আর দোয়া করি। আর হুজুর পনেরো দিন আমি দুই হাজার বাইশ থেকে যখন আমার এই সমস্যা করে, একটাই করলে মাত্র সমস্যা হচ্ছে না,
কত রুগীরে আমরা কই যে যাও দেখাই বহুত কষ্ট হয়।
আর অন্যান্য সমস্যা আছে লাগে
অন্য অন্য সমস্যা বেদনা সেদনা এটা পেট বড় হয়ে যায়, খানি নাই, জ্বলা পোড়া এটা আছে। আঙ্গুল অগু যদি ললা হুজুর ওলা মানজিতে মানজিতে ওলা সিধা করতাম পাওয়ার হাতর এখনো করে।
তখন দুই হাজার বাইশ থেকে তা করছে, আমি তো মাত্র কিছু করছে না, এমনি আমি দেখাইছি, ডাক্তার দেখাইছি, মালিশ টালিশ দিছি, দিয়ে করছি। আর দুই হাজার বাইশ থেকে যখন আমার মাত গেছে কি পনেরো দিন, এক সপ্তাহ, এক মাস ও বলা যায়। এই ইদানিং যাইতে যাইতে জুনের পাঁচ তারিখ মাত গেছে হুজুর, আর জুলাইয়ের বাইশ তারিখ মাত আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন,
আমার তো সমস্যা করছে না, দুই তিন দিন সমস্যা করছে। আপনি এই সময় আসলা টাকা আইতাম আছিলাম আমি।
যা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ ওনার জন্য, আল্লাহ তাআলা যেন ওনার স্থায়ীভাবে সুস্থতা দান করেন। এরকম অনেক ভুক্তভোগী পরিবার আছেন, অনেকে আমাদের কমেন্টে এসে বাজে মন্তব্য করেন। দয়া করে বলবো ভাই, কিছুটা যাচাই বাছাই করবেন। হ্যাঁ, অনেক জায়গায় আছে ধোঁকাবাজি আছে, মানুষের কাছ থেকে চালান লাগবে, এই লাগবে, সেই লাগবে, বিভিন্ন তা লাগবে বলে টাকা পয়সা নেই। ওদেরটা এবং আমাদের চিকিৎসাটা তুলনা কইরা আলাদা কইরা দেখবেন ইনশাআল্লাহ আমরা কিভাবে চিকিৎসা করি। হ্যাঁ, আমাদের এই কমেন্ট সেকশনে আমরা গুগল লোকেশন দিয়ে দিব। চিকিৎসার জন্য নয়, চিকিৎসার জন্য তো সিরিয়াল লাগবে, ভিজিটিং এর জন্য আসবেন। যে কোনো মানুষের জন্য ওপেন, আপনারা এসে সরাসরি আমাদের চিকিৎসা দেখতে পারবেন ইনশাআল্লাহ। অসংখ্য ভুক্তভোগী মানুষের মুখে আল্লাহর কুদরতিভাবে আল্লাহর সাহায্যে হাসি ফুটতেছে। এটা আপনাদের অনেক মানুষের দোয়া আছে এই জায়গায়। আমাদের এখানে কোনো কেরামতি না, এটা আল্লাহর সাহায্য। হ্যাঁ, কিছু মানুষ আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পরে হয়তো পুরোপুরি সুস্থ হচ্ছে না, বা সুস্থ হতে দেরি হচ্ছে, অথবা সুস্থ হওয়ার পর আবার কিছু সমস্যা হচ্ছে। এরকম থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের পুরাতন কোনো রোগীর সমস্যা দেখা দিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ইমার্জেন্সি বা আর্জেন্ট কোনো সিরিয়ালের মাধ্যমে দেখে দেওয়া। এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার ভিডিওগুলো বিভিন্ন প্রতারক চক্র টিকটক, ফেসবুক এবং ইউটিউবে, আজকে একটা দেখলাম ডাব্লিউ টি এন এন একটা আইডির নাম দেয়া, এটা দিয়ে আমার ভিডিওরে, এই যে আমরা একজন ঝিনাইদহের একটা প্রতিবন্ধী পঙ্গু রোগী আমরা চিকিৎসা মাধ্যমে সাথে সাথে সুস্থ হয়ে হাইটা গেছিল, এই ভিডিওটা ওদের ডাব্লিউ টি এন এন এরকম একটা পেজের নাম দেয়া, ওইটার মধ্যে বুস্টিং কইরা, ডলার বুস্টিং কইরা ভিডিওটা প্রচার করতেছে ওদের নাম্বার দিয়ে। এরকম প্রতারক চক্র থেকে সবাই সাবধান। আমাদের ফেসবুকে কুরআনিক ট্রিটমেন্ট সেন্টার দেড় লক্ষ ফলোয়ারের একটা পেজ এবং আশি হাজার সাবস্ক্রাইবারের ইউটিউবে আমাদের একটাই চ্যানেল। এই ফেসবুক এবং ইউটিউব ছাড়া অন্য কোনো যোগাযোগ মাধ্যমে আর কেউ যোগাযোগ করবে না। আমাদের একটা মাত্র number zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ, zero one seven three two five zero one five four nine. আমরা প্রায় পনেরো থেকে বিশ দিন যাবৎ, দুই তিন সপ্তাহ যাবৎ আমরা যতদূর মনে পড়ে আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা এখন ওয়াটারমার্ক করে দিচ্ছি আমাদের নাম্বারটা।
আগের ভিডিওগুলো যেগুলো ওয়াটারমার্ক করা সম্ভব হয় নাই, লাইভ ভিডিওগুলো ডাউনলোড করে প্রতারক চক্ররা এই দশ পনেরো সেকেন্ডের ভিডিও সাইরা ওরা মানুষকে প্রতারিত করতেছে। সেজন্য বলবো ভাই, কেউ অনলাইনে কোনো লেনদেন করবেন না। আমাদের চিকিৎসা সিস্টেম হচ্ছে সরাসরি আসার পরে আমরা চিকিৎসা করব, আপনি খুশি হয়ে হাদিয়া দিবেন। এখানে ফিক্সড কোনো অন্য জায়গায় যেভাবে ডিমান্ড করে নেয় এরকম ফিক্সড কোনো টাকা আমরা চাই না। সেজন্য আপনারা আগে সরাসরি আইসা আপনার সমস্যা চিকিৎসা হবে কিনা, চিকিৎসা আমরা করতে পারবো কিনা, বা চিকিৎসা হয়ে কতটুকু ফল পাচ্ছেন, এগুলো বুঝে শুনে এরপরে আপনি আমাদেরকে হাত দিয়ে দিবেন। অনলাইনে কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করে কেউ প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আমরা বারবার বলতেছি, আমাদের একটা মাত্র number zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ, এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই। আমাদের অনেক রুগীদেরই আমাদের নাম্বারটা মুখস্থ আছে। সুতরাং অন্য কোন নাম্বারে টাকা পয়সা দিয়ে ধোঁকা খাইলে সেটা দায়ভার আপনার। হ্যাঁ, যারা ইতিমধ্যে আমাদের ভিডিওগুলো নিয়ে প্রতারণা শুরু করছে, মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, ওদের নামে আমরা আগামী সপ্তাহে সাইবার আইনে আমরা মামলা করতেছি ইনশাল্লাহ। সবাই এই দোয়া করবেন এই প্রতারকদেরকে যেন খুব দ্রুত আইনের আওতায় আনা যায়। আমার রোগীর জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সারা জীবন এই সুস্থতার সাথে আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, যেন আমিন।
আমি দোয়া করি মানে হুজুর, ইউটিউবে দেখি আইয়া হুজুর আমি যে মারতাম পারি আর আনু শুক্রিয়া আল্লাহর কাছে।
ঠিক আছে, আপনি দোয়া করবা তো? <laughs> ঠিক আছে ইনশাআল্লাহ।
উসিল্লা তো আপনি করছেন মালিক আল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
আমি ওখানে আটকে দিয়ে পারি। আমরা ফ্যামিলির তো চারজন মানুষ, চারজন মানুষের বেদনা চেদনা এমনি এমনি ভুক্তভোগী।
জি জি ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ সাহায্য করবা। হ্যাঁ, দোয়া করবা।
জি।